যাকালি মর বিএিপারা পূর্ব সমির বাহেশ্বরপাতা এটা গাঁও পঞ্চায়ত আছে এই গাঁপ পঞ্চায়েত খুব কিছু আধারশিলাই স্থাপন করব কুয়ারেরপরা কাম আধারশিলাই স্থাপন করে আসল আগতে এগারো কোটির ওপর আমি আদর্শ স্থাপন করেছিল সেই ভালে ভালে হয়েছিল আর এই যে দুর্ঘটনা হয়েছে এই দুর্ঘটনাটা অ আকাঙ্ক্ষিতভাবে যদি দুর্ঘটনা হল সেইটা হচ্ছে এটা ডর ব্রিজের কাম এক কোটি উনষাট লাখ টাকা পঁচপন্ন হাজার টাকার কাম আর এই কামটো মানে আগতে ডিপার্টমেন্ট আর আমার কন্ট্রাক্টর জনক কইছিল যে এটা অনেক ভালোভাবে করব যাতে এই অঞ্চলের যে মাধ্যমে আমার পরিবেশ তো নবল করব যাতে তালকে ভাল মই গই প্রথমতে চাইছি এটা বাগসর তল 10 12 টা মান চিয়ার কই দিছে আর মানুবিলাকে গটে খিনি মান কে দি আছে আর দি থাকার কারণে তালকর কোনো সিআরও নাই কোনো কোনো ভালো পরিবেশেরও তাদেরকে ব্যবস্থা করা নাই তথাপিও তারা তো এটা হরু মিটিং সিটিং করি যেতিয়া মই আদার শিলার ওসর গেছো আদার শিলার ওসর যাওয়ার লগে লগে এটা নারিকেল মোর হাতে দিছিল সেই নারিকেল তো ভঙ্গার কারণে তাত এডোখর হিলো নাই এটা ইটও নাই আধা ঘন্টা মান রক্ষি থাকার পিছত তার পিছত মই কৈছো যে এই কামটো কা দায়িত্ব দি আছে যিজন জিজন লড়াক দায়িত্ব দিছিল মই চিন্তা কইল লৈ তো মোর দলৰ লড়া হব কি যেতি এই কাৰণে তাক মই মা অবান্বিতভাৱে তাক এটা সাপোর্ট দিছ আৰু এটা পৰিৱৰস্ত তাক অনুহুকু দেখিবলৈ পাইছে তেতিয়া এটা ঘটনা ঘটিছে গতিকে মই একচুৱালি ৰাজহুৱা ঠাইত তেতিয়া ঘটনা কৰাটো ঠিক নাছিল কিন্তু পরিবেশে মোক বাধ্য করাইছিল গতিকে যিখিনি ঘটনা হয়েছে মূল সমূহ অসমবাসী তথা আমার বিলু শহীদ নাম একটা লড়া আছে তেখেতে করেছে তো এম এল এ স্যার কল এই শহীদ নাম লড়াচন লড়াটুক মাতকচন মোক মাতিল মোক কল যে পুষ্কুল যেহেতু আগত এইবিল করেছে নাকি আগত পুষ্কুল সর ঘর ঘর মানে স্যার মোট ঘর তো গরুপুর আগত এইবিল এনেকা করা নাই মানে স্যার এই আমি এনেকা ডাউট ডাবর কাম করা হুড়া কাম তাতে খালি নেম প্লেটটো ভুলে আছিল বেলে না আসলে ইয়াত ডর কাম এইবার প্রথম কলা গাছ আনিছে নাকি এনেকা সর গাছ কোনো কব যে এইটা আমার দলৰ বা আমার সংগঠনের নাম অত্যাচার করা হয়েছে বা আমার রাজনৈতিক দলের মানুষ অত্যাচার করা হয়েছে কোনো ঘটনা না একেবারে মোর দলর হিসাবে মই তা যেখানে শাসন করব লাগিছিল সেই শাসনটো করা হৈছিল কিন্তু এইটো তো তাত গিয়ে বেলে হওয়ার কারণে মই গোটেই অসমবাসীর অঞ্চল ক্ষমা করা ক্ষমা ধন্যবাদ